সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আজ আপনাদেরকে আমি নিয়ে আসলাম আমার ছাদ বাগানে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখানোর জন্য, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমার থাই যে বারো মাসি পেয়ারা গাছটি রয়েছে, এখানে দুটি আমার অর্থাৎ আমার বাসার সামনে একটি বড় গাছ আছে, ওখান থেকে আমি আবার কলপ করে মোটামুটি দুই তিনটা কলপ করেছি। তার মধ্যে দেখতেই পাচ্ছেন এই বছরের নতুন কলপ এগুলা, হ্যাঁ মাশাআল্লাহ অনেকগুলো পেয়ারা। এই যে দেখতেই পাচ্ছেন গাছের থোকা থোকা পেয়ারা, আর এখানে আছে ফুল, ফুল পেয়ারা। অর্থাৎ এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাদের পেয়ারাও থাকবে গাছে, ফুল হচ্ছে। যেমন এই যে পেয়ারা, এই যে গাছে ফুল, এই যে প্রত্যেকটা গাছ ঢালে ঢালে, এই যে এটা নতুন, এটা আরেকটা গাছ, এটাতেও কিন্তু পেয়ারা আছে, এই যে ফুল আছে, এই যে ফুল, এই যে দেখতেই পাচ্ছেন গাছে প্রচুর ফুল রয়েছে। এই যে প্রত্যেকটা শাখা শাখা ফুল, আবার পেয়ারা। এই যে পেয়ারাটা মোটামুটি বড় হয়ে যাচ্ছে, ওগুলো থাই পেয়ারা। এটা তো সেম, প্রত্যেকটা ঢালে ঢালে কিন্তু ফুল আছে, এই যে প্রত্যেকটা ঢালে ফুল, এই যে পেয়ারা, অর্থাৎ রানিং ফুল পেয়ারা উভয়ই থাকে। আর গাছের সাইজটা কিন্তু বেশি বড় না, একদম ছোট্ট একটা গাছ, দুইটি গাছ এখানে মোট, দোনোটায় প্রায় দেড় থেকে দুই ফুটের কাছাকাছি। ছাদের একটা জিনিস হলো, ছাদের গাছগুলো বেশি একটা বড় হয় না, ছোট থাকে, যার কারণে এগুলাতে প্রচুর ফল হয়। তো দেখতেই পাচ্ছেন আমার পেয়ারা খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। যাদের নাই তারা চেষ্টা করবেন নির্দিষ্ট নার্সারি থেকে থাই পেয়ারা, অর্থাৎ এই সিজনে কিন্তু আরও কিছুদিন পরে পেয়ারা মূল সিজন শুরু হবে, কিন্তু আমার এই গাছে কিন্তু বারো মাসে ফুল ফল থাকে, অর্থাৎ এটার জন্য কোনো সিজন লাগে না। অর্থাৎ কিছু কিছু গাছ আছে বারো বারো মাস বলতে আমরা এক বছর ফল, অর্থাৎ বছরে দুইবার ফুল ফল ধরাকে বোঝায়। আর কিছু কিছু গাছ আছে এটাতে রানিং ফুল ফল থাকবে, অর্থাৎ এটাতে কোনো গ্যাপ থাকবে না। এই যে আমার যখন ডালগুলো বড় হয়, এই ডালগুলো যখন বড় হয় তখন আমি আস্তে করে পুনিং করে দিই, অর্থাৎ যে আগাটা আছে এক ফুট, অর্থাৎ এই ডালটা যখন এক এই ডালটা যখন এক ফুট হয়ে গেছে তখনই আমি আগাটা কেটে দিছি। এটাও যখন এক ফুট হয়েছে তখন এটারও আগা কেটে দিছি। যে এখন এটার আবার নতুন কুশি বের হতেছে, যখন কুশি বের হবে কুশির সাথে ফল বের হয়ে যাবে। আর এই যে যখন এক ফুট বরাবর হয়ে যায় তখন কিন্তু আমরা কুশিগুলো ভেঙে দিই, তখন নতুন কুশি বের হতে থাকে। আর কুশি যখন বের হয় তখন কিন্তু প্রত্যেকটা কানায় কানায় কুশি বের হবে, আর কুশির সাথে তখন ফলও বের হবে। তো ছাদের মধ্যে আসলে গাছ রুকলে হয় না, আপনারা এই ঢালগুলো যত বেশি কেটে দেবেন অতই নতুন নতুন ঢাল বের হবে, আর ঢালের সাথে ফুলও বের হবে, ফলও ফল হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আর ছোট্ট গাছ। এখানে দুইটি গাছ, এই গাছে বড় একটা ফল আছে। আর এটাতে এখানে রানে এক এক ডালে আছে পাঁচটা, এই ডালে মোটামুটি এখানে আছে পাঁচটা, এখানে উপরে আবার ফুলও আছে, প্রত্যেকটা ডালে কিন্তু ফুল হয়। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা দৃশ্য। তো আপনাদের যাদের দরকার আপনারা আপনার নির্দিষ্ট নার্সারিতে রেখে দেবেন। আমার নিচে আমার বাসার সামনে যে থাই পেয়ারা গাছটি আছে, পেয়ারাগুলোর আরেকটা বৈশিষ্ট্য আপনাদেরকে বলি। এটা পেয়ারাগুলো কিন্তু খুবই মিষ্টি, খুবই মিষ্টি। বাজারের মধ্যে বাজারের যে পেয়ারাটা আপনারা দেখেন বারো মাস আমাদের ব্যবসায়ীদের কাছে কিন্তু আমরা পেয়ারাগুলো পেয়ে থাকি। তো এই পেয়ারাগুলো মূলত সেই থাই পেয়ারা, এগুলো বারো মাসে তারা চাষ করে, বারো মাসে গাছের মধ্যে ফুল থাকে, ফল থাকে। তারা পরিচর্যার মাধ্যমে ফলগুলো বাজারে নিয়ে আসে, আমরা সেখান থেকে কিনে নিই। তো আমরা অনেক সময় অবাক হয়ে যাই আসলে বাজারে আনসিজন আনসিজন সারাক্ষণ শুধু পেয়ারা, পেয়ারা কোত্থেকে আসে? আসলে এইভাবে যদি একটা থাই পেয়ারা আপনারাও লাগান, আপনারাও কিন্তু পেয়ারার অভাব হবে না। অর্থাৎ এই থাই পেয়ারাটা আপনার এত সুন্দর একটা বৈশিষ্ট্য, পুরো গাছে গাছে ফল ফুল যথেষ্ট থাকে। আর আমার নিচে বাসার সামনে যে গাছটা, ওটা তো পেয়ারার কোনো অভাব নাই। তবে আমার একটা সমস্যা হচ্ছে, আমার বাসার সামনে এখানে হাসপাতাল আছে, হাসপাতালের অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা এই পেয়ারাগুলো বড় হতে দেয় না। এগুলো একটু বড় হলে ছোট থাকতেই প্রচুর মিষ্টি, যার কারণে পোলাপাইন ছোট থাকতে খেয়ে ফেলে, তো বড় হতে দেয় না। তো এই কারণে আমি আবার কলপ করে অনেকগুলো কলপ করছি, কিন্তু এই দুইটা, আরেকটা ওখানে ওই যে ওই আমার আঙ্কুর গাছের ডালের মধ্যে সেখানেও একটা দেখতেই পাচ্ছেন দূরে, ওই যে আমার আঙ্কুর গাছের যে জাপ রয়েছে, জাপের যে টপ রয়েছে, টপের মধ্যে একটা গাছ, মোট তিনটা গাছ আমার টিকছে। আমি কিন্তু পাঁচ ছটা গাছ লাগিয়েছি আমার ডালে কলপ করে, কিন্তু মোট দুটা টিকছে, তিনটা টিকছে, আরগুলা সব মারা গেছে। তো দেখতেই পাচ্ছেন এগুলা খুবই সুন্দরভাবে বড় হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের পরামর্শ থাকবে, আপনারাও এইভাবে থাই পেয়ারা লাগাবেন। নার্সারিতে পাওয়া যায়, আসলে নার্সারির মধ্যে দুই নাম্বারই হয়, তারা কিছু কিছু পেয়ারা আছে বছরে দুইবার ধরে, তারা সেগুলো আপনার কাছে বারো মাস বলে বিক্রি করে দেবে। কিন্তু মূলত থাই পেয়ারা আপনার গাছের মধ্যে পেয়ারাও থাকবে, ফুলও থাকবে, অর্থাৎ উভয়টা থাকবে। যে আমার এগুলো ফুল থেকে জোরে এখন পেয়ারার দিকে যাচ্ছে আস্তে আস্তে। এখানে আল্লাহর রহমতে কয়েকদিন পর আপনারা প্রচুর পেয়ারা দেখবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ফুলও আছে, পেয়ারা আছে, ছোট্ট পেয়ারা, ছোট্ট ফুল, ছোট্ট ফুল। এই যে নিচেও দেখেন ফুল, অর্থাৎ পুরো গাছের মধ্যে অসংখ্য ফুল রয়েছে। ছোট্ট একটা গাছ, কিন্তু আপনার বিশ তিরিশটা পেয়ারা ফুল সহ এখানে আছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনাদের ছাদ কৃষিতে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারী আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।